ময়নায় হর পার্বতী পূজার উদ্বোধন করলেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। 1 জুলাই ময়না থানার অন্তর্গত পেটুয়া মোড় বাজার সংলগ্ন মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও আনন্দমঠ রুদ্রবাহন পূজা কমিটির পরিচালনায় শ্রী শ্রী হর পার্বতী পূজা উৎসব 2024-এর শুভ উদ্বোধন হল। এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ও আনন্দমঠ রুদ্রবাহন কমিটির সভাপতি চন্দন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রারম্ভিক পর্বে ঘটোত্তোলন ও শোভাযাত্রার মাধ্যমে শুরু হয় তাদের পথ চলা। এছাড়া সান্ধ্যকালীন পর্বে আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে বিধায়ক অশোক দিন্ডা ও প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, গজিনার প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, বাকচার উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক সহ একাধিক গুণীজনের উপস্থিতিতে দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। 1 জুলাই থেকে 5ই জুলাই পর্যন্ত বিভিন্ন বিচিত্রা অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠান। তাই আগামী 5 দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় এবছরও পুজো কমিটির ও সভাপতি আমন্ত্রণে ও আহ্বানে আবার একবার এলাকাবাসী হরপার্বতী পুজোর আনন্দে মেতে উঠবেন বলে জানাচ্ছেন সভাপতি চন্দন মণ্ডল।
অবামপন্থী জেলা পরিষদ, পঞ্চায়েত দখল করেছিল। আমি রাজনৈতিক কথা বলবো না, আমি কেবল আপনাদের কাছে বলবো, ভারতবর্ষে সদ্য লোকসভা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে আমাদের এই এলাকা থেকে সম্মাননীয় প্রাক্তন বিচারপতি শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহোদয় নির্বাচিত হয়ে তিনি দিল্লিতে গেছেন। পাশের কেন্দ্র কাঁথি, সেখান থেকে আমার অনুজপ্রতিম ভ্রাতা আমার সৌমেন্দু লোকসভায় গেছে।
আজকে আমাদের আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির পরিচালনায় শ্রী শ্রী হরপার্বতী পুজোর শুভ উদ্বোধন। 1 জুলাই থেকে আমাদের 5ই জুলাই পর্যন্ত এই পুজোর অনুষ্ঠান চলবে। কয়েকদিন ব্যাপী আমাদের সুন্দর কর্মসূচি রয়েছে। আজকের সকালে আমাদের ঘটোত্তোলনের মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা হয়। আজকে সন্ধ্যা 6টায় পুজোর শুভ উদ্বোধন হয়। উদ্বোধন করার কথা ছিল আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। ওনার বিশেষ কাজের জন্য উনি দিল্লি গিয়েছেন, সেই জন্য আমাদের পুজোর উদ্বোধন করেন আর প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী মহাশয়। এবং শুভেন্দুদা কথা দিয়েছে, এই পুজোর কয়েকদিনের মধ্যে উনি আমাদের এই পুজো প্যান্ডেলে আসবেন এবং মায়ের কাছে আশীর্বাদ নেবেন। আমরা চাই, আমরা আজকে আমাদের উদ্বোধনের মধ্য দিয়ে আমরা সেই সাথে আমরা কিছু মানুষকে, প্রায় 500 জনকে আমরা শাড়ি বিতরণ, মায়েদের হাতে শাড়ি তুলে দেই। সেই সাথে আমাদের আগামী দিনের পুজোর যে রূপরেখা সেগুলো মানুষের কাছে তুলে ধরি এবং কয়েকদিন ব্যাপী যে আমাদের কর্মসূচি রয়েছে সবাইকে দল মত নির্বিশেষে এই পুজোতে অংশগ্রহণ করার অনুরোধ জানাই এবং সবাইকে বলতে চাই, আমাদের এই পুজো মণ্ডপ, আমরা হিন্দু সনাতন ধর্মে বিশ্বাস করি, দেবতার প্রতি ভরসা রেখে আমরা পুজো করি। এখানে দল মত নির্বিশেষে, এখানে রাজনীতির কোনো ময়দান নেই। আমি ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসা রাখি। দীর্ঘদিন যাবৎ শিবের আরাধনা করে আসছি। ছোটবেলা থেকে কোভিড পরিস্থিতির সময় আক্রান্ত হয়ে যাই, সেই সময় ভগবান শিব পুনরায় যেমন আমাকে জীবন ফিরে দিয়েছে এবং মাননীয় শুভেন্দু অধিকারীর সহযোগিতায় হসপিটালে বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়েছি চিকিৎসার জন্য। উনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য এই আমাদের হরপার্বতী পুজোর উদ্বোধনে ওনাকে আমন্ত্রণ করেছি। এখানে রাজনীতি, কুৎসা, অপপ্রচার যারা নিন্দা করছে তাদেরকে আমরা বলবো, কুৎসা নিন্দা না করে আপনারাও চেষ্টা করুন আগামী দিনে যদি মানুষের পাশে দাঁড়াতে পারেন। এখানে রাজনীতির কোনো বিষয় নেই। আগামী দিনে দাদা আসবে, আমরা চাই এই পুজো আগামী দিনে আরও যেন মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, সেই চেষ্টা আমরা করব। চন্দন মণ্ডল, আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির সভাপতি।
নাম, ডেজিগনেশন?
চন্দন মণ্ডল, আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির সভাপতি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল animation and VFX academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।